তো বন্ধুরা, মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আহুজার প্রোডাক্ট বিটিজেড হাজার, বিটিজেড দশ হাজার, ওটা হাজার ওয়াটেরই এমপ্লিফায়ার। তো ওটা আনবক্সিং করে দেখাবো, সবাই দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন আহুজার বিটিজেড হাজার dual channel machine, dual zone. এটা একটু আনবক্সিং করে দেখানো হচ্ছে, দেখতে থাকুন। এই দাদারা উড়িষ্যা থেকে এসছেন, তো নিজেই কেটে দেখে নিচ্ছে, টেস্ট করে নিচ্ছে। যেহেতু আমরা মালটা টেস্ট করেই দিই সবাইকে। প্যাকেজিংটা খুব সুন্দর, ডবল কার্টুন থাকে ভিতরে, থার্মোকল দিয়ে পেস্টিং করা আছে।
ଯାଇ କହିମି କାଲି ଆଉ ବାବୁଲା କତ ବାବୁଲାକୁ ନମ୍ବର ଦେଇଦେଇଥାନ୍ତୁ, ମୋ ନମ୍ବରଟା ରଖିଦିଅ, କଥା ହବ। ବାବୁଲାକୁ ଦିଅନି। ତୁମେ କାନ୍ଥି ଆସିଛି ଯୋଉ ସର୍ବେଶ୍ୱର ନୁହେଁ ନା?
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা খুবই মজবুত।
ସିଙ୍ଗିଲଟା ତ ଏ
তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড, ফিউজ আছে অরিজিনাল।
ମୁଁ ଆଜି ଗାଡ଼ି କନି ସକାଳୁ ଯୋଉ ଆସିବ, ମୁଁ ଚାଲିଲି ଆଜି ଗୋଟେ ଜାନି ଆଜା ଆଜା ଆଉଜା ହଉଛି ବାପ।
মডেল চেঞ্জ হয়ে যাচ্ছে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মডেল নম্বরটা হচ্ছে বিটিজেড হাজার, বিটিজেড দশ হাজার লেখা আছে।
ନାମ ହচ্ছে ଆଉଜା। ଇଏ ତ ରଥକୁ ଯାଇକି ମାଲ ନେଇ
তো এটা আহুজার টেস্টিং কার্ড রয়েছে। তো এটা ডুয়েল জোন, এটা channel A channel B, sorry zone A zone B দেওয়া আছে। এখানে ইনপুট সিলেক্টর সুইচ রয়েছে আর কি মুডের জন্য, স্টিরিও আর মনো সুইচ।
হ্যালো, ମୁଁ ଏଇ ପନ୍ଦର ଆଠଟା ନଅଟା ହେଇଯିବ,
এখানে জোন এ সিলেক্ট করার জন্য, এটা জোন বি সিলেক্ট করার জন্য।
ଆଠଟା ନଅଟା ହେଇଯିବ।
তো এটা দেখতে পাচ্ছেন মাস্টার ভলিউম, বেস, ট্রিবল।
ତୁ ଆଇଲୁ ନା ଦୋକାନକୁ?
এটা হচ্ছে বক্স আর ইউনিটের কানেকশানের জন্য সুইচ রয়েছে। বক্সে চালালে বক্স, অ্যাকচুয়ালি স্পিকার বাজালে বক্স। এটা হচ্ছে ড্রাইভার ইউনিট চালানোর জন্য। চ্যানেল বিতেও সেম রয়েছে। তো এখানে দেখতে পেয়েছেন বন্ধুরা, জোন এতে ওভারলোড সুইচ রয়েছে, আর অন, এমনি অন হলে ডাইরেক্ট লাইটটা জ্বলবে। যদি ওভারলোড হয়ে যায় তাহলে ওভারলোড ট্রিপ সুইচটা বেরিয়ে আসবে। প্লাসে সেরকম আপনার বিতেও রয়েছে, জোন বিতে এটা পাওয়ার সুইচ রয়েছে, দুটো হ্যান্ডেল রয়েছে। তো উপরে দেখতে পাচ্ছেন এটা ক্যারি করার জন্য ধরে দুটো হ্যান্ডেল দেওয়া রয়েছে। আর ভেতর দিকটা দেখতে পাচ্ছেন এটা টরোডিয়াল ট্রান্সফর্মার রয়েছে, দুদিকে দুটো আউটপুট ট্রান্সফর্মার, এটা চ্যানেল এ চ্যানেল বি।
আছে তো ଖାଇকে ପଇସା ଦେଇ ଦେଇଛି,
তো দেখতেই পাচ্ছেন, এটা আমি ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা সাইডে হচ্ছে হিটসিং দেওয়া রয়েছে, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই।
ଦିଟା ଖଣ୍ଡେ ରଖିଦେବୁ, ରଖିଦେଇକି ବକ୍ସ କାଲିକି କରିଦେଇକି ବସେଇବୁ ଆଉ ଲୋକ ଗାଳି ଦେବେ।
তো এখানে দেখতে পাচ্ছেন এটা লাইন ইনপুট ওয়ান ভোল্ট, এটা one volt, channel B channel A রয়েছে। আচ্ছা, এখানে লাইন আউটপুট রয়েছে চ্যানেল বি চ্যানেল, আর এখানে হচ্ছে গিয়ে ইনপুট দুশো মেগা ভোল্ট মনো, আর এটা হচ্ছে স্টিরিওতে জোন এ বি আলাদা আলাদা আর এল করা রয়েছে।
ଦଶ ହଜାର।
এটা ছত্রিশ ভোল্ট ডিসি লাইন রয়েছে, এতে জোন ভাগ করা রয়েছে, পাঁচশো পাঁচশো যেহেতু করা রয়েছে হাজার।
ହ୍ୟାଲୋ,
কমন ফোর ওম এইট ওম স্পিকারের জন্য, এটা এলটির জন্য কমন সত্তর ভোল্ট একশো ভোল্ট ডুয়েল জোনে রয়েছে।
ଆମେ ଦୀଘାରୁ ଫେରୁଛୁ, ଦୀଘାରୁ ଫେରୁଛୁ। ହ୍ୟାଲୋ,
তো বন্ধুরা, এটা হচ্ছে ফিউজ, এটা হচ্ছে আর্থিং, এটা হচ্ছে পাওয়ার কেবল দেওয়া রয়েছে এসি কর্ড।
ଏ ଦୀଘାରୁ ଫେରୁଛୁ। ହଁ,
এটা আমি এখন চালু করে দেখাবো। তো এই কাকুরা নিতে এসছেন, উড়িষ্যা থেকে।
ହ୍ୟାଲୋ,
সেট আপের নাম কি আছে? সেট আপের নাম কি আছে?
এই সেটআপের নাম কি তোমার?
এসছে উড়িষ্যা থেকে, বলুন।
ফোন আছে।
সেট আপের নামটা হচ্ছে সোনা সেট আপ।
না,
তো দাদা এসছেন যমুনা ইলেকট্রনিক্সে, মা যমুনা ইলেকট্রনিক্স।
দাদা দোকানে ভিডিও করে কি ইউটিউবে ছাড়বে।
তো এটা টেস্টিং করে দেখিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এটা হচ্ছে স্টিরিও মনো সুইচ করা রয়েছে, এটা জোন এ সুইচ বলেছি আগেই। তো এটা হচ্ছে ফ্রন্ট লুক।
হুম, হ্যাঁ।
তো বন্ধুরা, কারুর লাগলে যোগাযোগ করবেন, কন্টাই মা যমুনা ইলেকট্রনিক্স। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দিব, সবাই যোগাযোগ করতে পারবেন, আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।